আলা হলো মগা, আমার কাছে মোটরসাইকেল থাকতে ওই সাইকেল নিয়ে মোবাইল চুরি করতে হয়। দে চাবি দে। আরে আজকে খাইছি।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে এই ভিডিওর উপর রিয়াকশন দিব। এটা হলো একটা ফানি ভিডিও, দেখুন ভালো লাগবে, হাসতে থাকবেন শুধু। ধন্যবাদ।
আলা হলো মগা, আমার কাছে মোটরসাইকেল থাকতে ওই সাইকেল নিয়ে মোবাইল চুরি করতে হয়। দে চাবি দে। আরে আজকে খাইছি।
মামা যেমনি করে আজকে কিন্তু ধরতে হইব মামা।
মামা আরো তারা একটা বাটানি দিতে হইব মামা।
কি হলো, স্টার নয় না কে?
এবড়া চালু স্টার্ট দিয়ে যাইবো তো।
ও বাবা, দেখ কো হালাইলো রে।
ভাই হালাই ডরে চড়ে মোবাইল হয়ে গেছে গা।
এখারা যাহা বলিব মিথ্যা বলিব আর জিতে নাও টাকা। আরে বেটা মোবাইলের কথা স্যার, ওকে ফোন দে, দেখ মিথ্যা বলিলে টাকা।
এবড়া কি হইছে দোস্ত?
আরে বেটা ধরার কথা বাদ দে, দেখ এই যে কি লেখা, মিথ্যা বললে টাকা জিতা যায়। ল আমরা যে টাকা
লো লো আমরা
কোথায়? ভাই এই জায়গায় কি মিথ্যা বললে টাকা জিতে? এটা কি এই জায়গায়?
হ্যাঁ ভাই এটাই জায়গায়।
আয় আয় আয়। ভাই এই জায়গায় মিথ্যা বললে টাকা জিতে, এটা কি এই জায়গায়?
হ হ এটাই জায়গা। বয় এন্দে বয়।
কোন কি কইতে হইব?
যাহা বলিবা মিথ্যা বলিবা, সব বলিবা বাঁকা, মিথ্যা বলি আমার কাছ থেকে জিতে নিবা টাকা।
আরে কি মিথ্যা কথা কইতে হইব কোন আপনি কোন?
তোমাকে কিছু ব্যক্তির ছবি দেখামু, ওই ব্যক্তি সম্পর্কে তোমাকে মিথ্যা কইতে হইব। যদি মিথ্যা কইতে পারো তাহলে আমার কাছ থেকে টাকা জিতে নিতে পারবা, আর যদি মিথ্যা না কইতে পারো তাহলে তোমরা সবাই এক হাজার করে টাকা দিয়ে যাবা। রাজি?
আরে মিথ্যে কওয়া কোনো ব্যাপার নেই, রাজি যা রাজি হয়ে যা।
আর কি ছবি দেখাবেন দেখান।
দে ছবি দে। কও এটা কিনা?
হ্যাঁ এটা তো আমি পারি, আমি পারি। আরে এ তো খুবই ইমানদার লোক। ওই এতটা ভদ্রলোক, ওই মেয়ে দেখলে ঘরে যেয়ে পলায়, মেয়ে গো ধারের কাছে যাইতে পারে না, আর মেয়ে দেখলে খুবই লজ্জা পায়।
আচ্ছা থাম থাম থাম, তাহলে এবার ক এটা কিটা?
এ আমি পারি আমি পারি, এটা তো বিশ্বের সবচেয়ে সুন্দর নায়ক।
ও এতটাই কিউট যে ওর লিগে সব নায়িকারা পাগল, কিন্তু ও কারো পাত্তাই দেয় না।
দে আরেকটা দে। কপালে এটা কেডা?
এটা তো আমি পারি, ওর নাম তো মাসি। ওই তো ক্রিকেট ভালো খেলে, ফুটবল দেখলে ভয় পায়। ওই মারে কাঁপাইতারে না, খাড়ে ঠিকই কাঁপায়।
আরে বেটা দে আটা দে, সব কই লাইতাছে। এবার বলে ক এইটা কেডা?
আরে এটা আমি পারি, আমি পারি।
এই খারা খারা, আমি কমেডিয়া কত বাংলার মা হাজার এই জায়গা সব দোষের কারণ।
আরে ও তো হিজলাকে মধ্যমণি।
আরে হিজলা তো লিখে পাগল।
এ থাম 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 থাম। আচ্ছা কদি তোরা কয়টা ব্যক্তি ছবি দেখাইছি?
থাম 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 থাম, তোরা কে কইস না কয়টা ব্যক্তি ছবি দেখাইছস? এক কোটি ব্যক্তি ছবি দেখাইছস। তুই কি আমাকে বলত পাইছস? লাস্টে তুই প্রশ্ন করবি আর আমরা হাসা কথা কইয়ে দিমু, তুই জিততে যাবি। এই বলা তো আমরা না, আমরা জিতে ওই আমরা জিতছি।
কেমন দিলাম?
যায় না ভালোবাসা কোনোদিনও।